নমস্কার সকলকে দোলযাত্রা শুভ রঙিন প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এছাড়াও যেসব মুসলমান ভাইরা আপনারা নিজেদের ধর্মে যে রোজায় মেতেছেন, সকলকে আমার রঙিন অভিনন্দন সহ প্রীতি শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন। যে যে ধর্মের মানুষ হন না কেন, সকলে ভালো থাকার উদ্দেশ্যে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। প্রত্যেকটা ধর্মের সৎ এবং নিষ্ঠাবান মানুষ যাতে ভালো থাকে সেই আশা করেই কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আমার এগারো বছরের যে ক্ষুদ্র অভিজ্ঞতা, সেই সব অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে তুলে ধরি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলোকে যত্ন সহকারে মনোযোগ সহকারে দেখছেন এবং আগামী দিনে যেসব ভিডিওগুলো আসবে আপলোড করব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ফাংগাল ইনফেকশান। এই ফাংগাল ইনফেকশান কাকে বলে বা কি কী কী হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করবেন, কোন কোন লক্ষণের উপর ভিত্তি করে আপনারা ব্যবহার করবেন, কতদিন যাবৎ ব্যবহার করবেন, সম্পূর্ণ পাই টু পাই এখানে বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটাকে আপনার ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলুন এই ফাংগাল ইনফেকশান সম্বন্ধে আলোচনা করতে গিয়ে বা তার ওষুধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা জেনে নেব এই ফাংগাল ইনফেকশান বলতে কি। যখন বাইরে থেকে আমাদের চর্মের উপরে কোনো প্রকার ব্যাকটেরিয়া ইনফেকশান হয়, খুব সহজে সারতে চায় না, এছাড়াও চর্ম ক্ষতিগ্রস্ত হয়, চুলকানি হতে থাকে, তখন তাকে আমরা বলি ফাংগাল ইনফেকশান। এই ফাংগাল ইনফেকশান কিন্তু অনেকের ভয়াবহতার আকার ধারণ করে। কেন? আমাদের শরীরের মধ্যে এক প্রকার ক্ষতিকারক ব্যাকটেরিয়া কিন্তু নিহত আছে, সর্বদাই নিহত থাকে। সেটা কি? স্টেফাইলোকোকাস নামক এক প্রকার ব্যাকটেরিয়া। কিন্তু যখন বাইরে থেকে কোনো প্রকার ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সঙ্গে আমাদের শরীরের মধ্যে নিহত যে স্টেফাইলোকোকাস নামক ব্যাকটেরিয়া মিলিত হয়, তখন কিন্তু এক প্রকার ফাংগাল ইনফেকশান তৈরি করে। আর সেই ফাংগাল ইনফেকশান অনেকের এত ভয়াবহতার আকার ধারণ করে, চর্মগুলো ক্ষতিগ্রস্ত হয়, ভীষণ প্রকৃতির চুলকানি হতে থাকে, বিভিন্ন প্রকার র্যাশ বার হয়, মানুষ কষ্ট পেতে থাকে। যাই হোক, বিভিন্নভাবে কিন্তু ফাংগাল ইনফেকশান মানুষের শরীরের মধ্যে দেখা যায়, যেমন হাজা, সোরাইসিস, কন্যখা, নখে ক্ষয়ে যাওয়া ফাংগাল ইনফেকশান, নখে চামড়া ফেটে যাওয়া, হাতের তালুতে চামড়া উঠে যাওয়া, এইরকম বিভিন্ন প্রকার কিন্তু ফাংগাল ইনফেকশান আমাদের শরীরের মধ্যে আমরা দেখতে পাই বা মানবদেহে দেখা যায়। প্রথমে বলি যে আমাদের কোলভাগে বেশিরভাগ ফাংগাল ইনফেকশান হয়। কেন? কোলভাগে ঘাম জমতে জমতে সেখানে এক প্রকার দুর্গন্ধ সৃষ্টি হয়, সেই দুর্গন্ধজনিত কারণে সেখানে এক প্রকার ক্ষতিকারক ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। আর সেই ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরে নিহত যে স্টেফাইলোকক্কাস নামক ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে, তখন এক প্রকার চর্মরোগ তৈরি করে। আর সেই চর্মরোগগুলো দেখবেন বেশিরভাগ কিন্তু বেশিরভাগ কিন্তু কোলভাগে, বগলের ভাঁজে, গলার ভাঁজে, এইসব জায়গায় হতে থাকে। বেশিরভাগ মানুষের তলপেটেও এরকম ফাংগাল ইনফেকশান অনেক রকম দেখা যায়, যেমন দাঁত। কেন না দেখবেন সারা শরীরে ঘাম গিয়ে কিন্তু তলপেটে যে আমাদের জামা প্যান্ট পরা থাকে, টাইট করে প্যান্ট পরা থাকে, কিংবা মহিলারা যে কাপড় পরে থাকে, সেখানে কিন্তু ঘামটা গিয়ে জমা হয়, সেখানে দুর্গন্ধযুক্ত ঘামজনিত কারণে এক প্রকার ফাংগাল ইনফেকশান সৃষ্টি হয়, তার কারণে সেখানে এক প্রকার চর্ম ক্ষতিগ্রস্ত হয় এবং চুলকানি উৎপন্ন হয়। যাই হোক, আপনারা কিন্তু জানতে পারলেন যে বিভিন্ন প্রকার চর্মরোগ উৎপন্ন হয় ফাংগাল ইনফেকশান হিসেবে। এবারে আজকের আলোচনা করব যে কোন লক্ষণের উপর ভিত্তি করে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। প্রথমে বলি দাঁতের ক্ষেত্রে। দাঁতের ক্ষেত্রে কিন্তু আমি একটা ভিডিও করেছি, সেখানে আপনারা বাহ্যিক প্রয়োগ হিসেবে তিন প্রকার পাউডার ব্যবহার করবেন, salicylic acid, acid chrysophanic acid আর অ্যাসিড কার্বলিক অ্যাসিড। এই তিনটে পাউডার আপনারা একত্রে নারকেল তেলের সঙ্গে বাহ্যিক প্রয়োগ করবেন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। এছাড়াও ওষুধ হিসেবে কী ব্যবহার করবেন, হিপার সালফার ব্যবহার করবেন কোলভাগে যদি আপনার কোনো প্রকার ফাংগাল ইনফেকশান হয়। টেলুরিয়াম দাঁতের ক্ষেত্রে ব্যবহার করবেন, টেলুরিয়াম থার্টি পোটেন্সি ভীষণভাবে ব্যবহার করা হয়। অ্যাসিড ক্রাইসও ব্যবহার করবেন লক্ষণভিত্তিক, এখানেও দাঁতের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেখানে দেখবেন দাঁতটা অনেকটা বড় প্রকৃতির হয়ে গেছে, মহিলাদের তলপেটে যখন দাঁত হয় অনেকটা বড় প্রকৃতির হয়, সেখানে কিন্তু সিপিয়া ব্যবহার করবেন। গ্রাফাইটিস ব্যবহার করবেন, যেখানে দেখবেন আঠার মতো রসযুক্ত দাঁত, চটচটে মধুর মতো রস জন্মায়, রস ঝরতে থাকে, সেখানে গ্রাফাইটিস ব্যবহার করবেন। ন্যাট্রাম সালফ হোমিওপ্যাথিতে টু হান্ড্রেডও ব্যবহার করতে পারেন। বায়োকেমিক হলে ট্যাবলেট হবে বারো X, two hundred X, six X এইভাবে ব্যবহার করতে পারেন। আর ডাইলিউশন হিসাবে thirty potency, two hundred potency এরকমও আপনার ব্যবহার করতে পারেন। যখন রোগটা অনেকটা পুরনো আকার ধারণ করবে সেখানে আপনারা ব্যবহার করতে পারেন ব্যাসিলিনাম। যখন অনেক প্রকার ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তার দেখেছেন, কোনোভাবে এই দাঁত রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, তখন কিন্তু আপনার ব্যাসিলিনাম ব্যবহার করতে পারেন। ব্যাসিলিনাম একটা নসুর ঔষধ, যেটা কি করে আমাদের রোগ সারাতে রাস্তা প্রশস্ত করে দেয়। এছাড়া আমাদের শরীরে যখন কোনো নির্দিষ্ট বা নির্বাচিত ওষুধ কাজ করতে চায় না, তখন এই নোসোড হিসেবে ব্যাসিলিনাম ব্যবহার করলে পুরনো বা পড়ে থাকা ওষুধ বা পরবর্তী ওষুধগুলো সুস্থভাবে কাজ করতে থাকে এবং সুন্দরভাবে ফলাফল পাওয়া যায়। যাই হোক, দাঁত রোগের ক্ষেত্রে আপনারা কী কী ব্যবহার করবেন লক্ষণভিত্তিক সেগুলো বলে দিলাম। এবারে আসি, যদি কোল ভাগে আপনাদের কোনো প্রকার ইনফেকশান হয়, র্যাশ বার হয়, সেখানে কী ওষুধ সেবন করবেন। যত প্রকার কোল ভাগে আপনাদের ইনফেকশান তৈরি হবে সেখানে হিপার সালফার ব্যবহার করবেন। হিপার সালফার হচ্ছে কোল ভাগের মন্ত্রপদ ঔষধ। অতএব বগলে হতে পারে, গলার ভাঁজে হতে পারে, দুটো দামনার কোল ভাগে হতে পারে, যেখানে হোক, যেখানে ভাঁজযুক্ত জায়গা, ভাঁজযুক্ত জায়গার অন্দরে অর্থাৎ ভিতরের দিকটায় যদি আপনার কোনো প্রকার ফাংগাল ইনফেকশান হয়, সেখানে কিন্তু হিপার সালফার হচ্ছে মৌষধ। এছাড়া কী ব্যবহার করবেন, দেখবেন এই কোলভাগ জায়গার ভিতর দিকে যে এক প্রকার ঘাম জন্মায়, সেই ঘামটা কিন্তু একদম আঠালো টাইপের চটচটে। যদি মোটা থলথলে ব্যক্তিদের এরকম বেশিরভাগ হয়ে থাকে, তাহলে সে মোটা থলথলে ব্যক্তিদের এরকম যদি হয়ে থাকে সেখানে কিন্তু গ্রাফাইটিস ব্যবহার করবেন। গ্রাফাইটিস এইরকম লক্ষণের উপরে মধুর মতো চটচটে, আঠার মতো চটচটে এরকম যদি রস জমে যায়, সেখানে যদি কোনোভাবে ফাংগাল ইনফেকশন জন্ম নেয়, তাহলে গ্রাফাইটিস হচ্ছে সেখানে মহৌষধ। তাহলে হিপার সালফার সকাল বিকাল, গ্রাফাইটিস দুপুরে কিংবা রাতে দিনে একবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন।
আর বাহ্যিক প্রয়োগ হিসেবে একটা ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন প্রত্যেকটা কোলভাগে বা জয়েন্টযুক্ত জায়গায়। সেটা কি? ইউনিক হোমিও ল্যাবরেটরির স্কিনেক্স লোশন। এই লোশনের ছবিটা আমি দেখে দিচ্ছি, আপনারা বাহ্যিক প্রয়োগ করবেন, দারুণভাবে উপকার পাবেন। হাজার রোগের ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। এছাড়াও যে কোনো ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে দারুণভাবে উপকারী। সে দাঁত হতে পারে, সোরাইসিস হতে পারে, হাজা হতে পারে, কোলভাগে ইনফেকশান হতে পারে। তবে কোলভাগে ইনফেকশানের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। আর আগেই বললাম দাঁত রোগের ক্ষেত্রে আপনারা এই লোশনটা ব্যবহার না করে আমি যে তিনটে পাউডারের কথা বলেছি সেটা আপনারা ব্যবহার করবেন। এবার আসি নখের ইনফেকশানের ক্ষেত্রে। আপনারা দেখবেন অনেক সময় এই নখের মাংসগুলো ক্ষয়ে চলে যায়, যেমন দাঁত থেকে দাঁতের মাড়িটা নেমে এসে, সেই রকম দেখবেন অনেকের নখে থেকে মাংসটা সরে যায়। এক প্রকার যে পাতলা আস্তরণ আছে যেটা আমাদের নখের সঙ্গে চামড়াটা জুড়ে যায়, সেই পাতলা আস্তরণটা ফাঙ্গাল ইনফেকশানজনিত কারণে নষ্ট হয়ে যায়। তখন আমরা একে বলি ফাঙ্গাল ইনফেকশান। সেখানে কি ব্যবহার করবেন? ইউজেনিয়া, ইউজেনিয়া থার্টি পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা দু তিনবার করে ব্যবহার করবেন। এছাড়া কি ব্যবহার করবেন? গ্রাফাইটিস। তাহলে নখের ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে আপনারা ব্যবহার করছেন কি? গ্রাফাইটিস আর ইউজিনিয়া, ইউজিনিয়া থার্টি পোটেন্সি আর গ্রাফাইটিস টু হান্ড্রেড। গ্রাফাইটিস ব্যবহার করলে দিনে একবার করে ব্যবহার করবেন, ইউজিনিয়া থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। এবার বাহ্যিক প্রয়োগ হিসেবে কি ব্যবহার করবেন? বাহ্যিক প্রয়োগ হিসেবে আপনারা এই যে বললাম স্কিনেক্স লোশন, এটা ব্যবহার করবেন। এছাড়া কি ব্যবহার করতে পারেন? আমি যে দাঁতের ক্ষেত্রে যে তিনটে পাউডার বলেছি সেই পাউডারটাও ব্যবহার করতে পারেন। অনেকটা পাতলা পরিমাণে করে নেবেন, জলের মতো করে নেবেন, দিয়ে এই ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে লাগাবেন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। এবার আসি হাতের ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে। অনেকে দেখবেন হাতে এক প্রকার মাংস ক্ষয়ে যায়, আঁশ আঁশ টাইপের উঠতে থাকে, হাতের চামড়াগুলো খসখসে প্রকৃতির এবং ফাটা ফাটা প্রকৃতির এরকম হয়ে থাকে। তাহলে এটাও এক প্রকার ফাঙ্গাল ইনফেকশান। অনেকে দেখবেন বহু বছর ধরে এরকম হতে থাকে, দুদিন ওষুধ খায়, তিন দিন সুস্থ থাকে, আবার পাঁচ দিন অসুস্থ থাকে, এইরকম সারা বছর তাদের লেগে থাকে। কেন? আর যে কোনো ফাঙ্গাল ইনফেকশানকে বিতাড়িত করতে গেলে বা চিকিৎসা করতে গেলে কন্টিনিউ তিন মাস অন্তত চিকিৎসা করতে হয়। কিন্তু এইসব রোগগুলো তাদের মধ্যে সারা বছর থেকে যায় যারা ঠিকমতো ট্রিটমেন্ট নেয় না। এটা কিন্তু তাদের একটা রোগ, পয়সা খরচা করতে চায় না, দুদিন ট্রিটমেন্ট নেয়, তিন দিনের বেলা ওষুধটা খাওয়া বন্ধ করে দেয়। এইরকম করে আজ খাচ্ছে কাল বন্ধ, কাল খাচ্ছে আজ বন্ধ, এরকম করতে করতে তাদের এই রোগটা সেখানে বাসা বেঁধে ফেলেছে। ফাঙ্গাল ইনফেকশান এত সোজা নয় বন্ধু, এই ফাঙ্গাল ইনফেকশানের চিকিৎসা করা বহু কঠিন। অতএব ধৈর্যের সাথে যদি একজন সুচিকিৎসকের পরামর্শ না নেন, দীর্ঘদিন ট্রিটমেন্ট না করান, তাহলে এ রোগ সারিয়ে আপনার কোনো লাভ নেই। আপনি রোগটাকে বাঁচিয়ে রাখুন, পরবর্তীকালে আপনার কাজে দেবেন, দেখবেন আপনার সন্তানের মধ্যে ছড়িয়ে পড়বে, আপনার পরবর্তী যে প্রজন্ম তাদের মধ্যে ছড়িয়ে পড়বে, তখন বুঝতে পারবেন এর জ্বালাটা কোথায়। যাই হোক, এই যে হাতের চামড়া ক্ষয়ে যাচ্ছে, এখানে আপনারা কী ব্যবহার করবেন? X ray, X ray thirty বা টু হান্ড্রেড পোটেন্সি, এই ওষুধটা কিন্তু খুব কম পাওয়া যায়, সেটদের পেয়ে যাবেন আপনারা। আর এই ওষুধটাকে নিয়ে এসে অন্ধকার ঘরের মধ্যে রেখে দেবেন, আলোযুক্ত জায়গায় কিন্তু রাখবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। একটা সুন্দর কাগজে মুড়ে তবে রাখবেন। আর এই এক্স রে হোমিও ওষুধটা অন্ধকার ঘরে আপনি যখনই খাবেন, অন্ধকার ঘরে অন্ধকারের মধ্যে আলো না জ্বেলে সামান্য একটু আলোর মধ্যে আপনারা কী করবেন, সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করবেন, দারুণভাবে উপকার পাবেন। সঙ্গে কি ব্যবহার করবেন, পি সরিনাম, পি সরিনাম ওয়ান এম, যাকে বলা হয় সরিনাম, আপনারা তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন। আরও অনেক প্রকার ফাঙ্গাল ইনফেকশান আছে, সে বিষয়ে যদি আমি বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে অনেকটা সময় অতিবাহিত হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনার ভিডিওটা দেখলেন, ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, দাঁতের ক্ষেত্রে বললাম, নখের রোগের ক্ষেত্রে বললাম, হাতের চর্ম খসখসে ক্ষয়ে যাওয়া, ফেটে যাওয়া তাদের ক্ষেত্রে বললাম। অতএব সবসময়ের জন্য আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখে ওষুধগুলোকে নির্বাচন করার। যাই হোক, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। শুভ দোলযাত্রা, নমস্কার।